চীনের প্রযুক্তি খাতের উত্থানের গল্পটা শুরু হয়েছিল এক ধরনের জাতীয় মিশন হিসেবে। ২০০০-এর দশকে সরকার ইনোভেশন নির্ভর অর্থনীতি গড়ার লক্ষ্যে গবেষণায় বিপুল বিনিয়োগ শুরু করে। যেমন দেশজুড়ে এআই ল্যাব ও সিলিকন ভ্যালি স্টাইলের টেক পার্ক তৈরি হয়। হুয়াওয়ে, আলিবাবার মতো কোম্পানিগুলোকে ট্যাক্স সুবিধা, সাবসিডি দিয়ে লালন পালন করা হয়েছিল, যেন তারা গ্লোবাল মার্কেটে দাপট দেখাতে পারে। এদিকে ৭০ কোটিরও বেশি ইন্টারনেট ব্যবহারকারী বিশাল বাজার উদ্ভাবনকে বাণিজ্যিকভাবে লাভবান করে তোলে। টিকটক বা উইচ্যাটের সাফল্য তার প্রমাণ। তবে এর পেছনে আছে প্রযুক্তি স্থানান্তরের কৌশলও। বিদেশি কোম্পানিগুলোর সাথে যৌথ উদ্যোগে কাজ করে চীন নিজের শিল্পগুলোকে স্বয়ংসম্পূর্ণতায় পরিণত করেছে। চীনের প্রযুক্তি বিপ্লবের পেছনে লুকিয়ে আছে এক গভীর পরিকল্পনার ইতিহাস। ১৯৯০-এর দশকে ওপেনিং আপ নীতির পর সরকার শিক্ষা ও গবেষণায় জোর দিতে শুরু করে। বেইজিংয়ে তৈরি হয়েছিল ডেডিকেটেড সায়েন্স পার্ক, যেখানে আজ বাইদু বা সেন্সটাইমের মতো এআই জায়ান্টদের জন্ম। একই সঙ্গে মেড ইন চায়না ২০২৫ প্রকল্পের মাধ্যমে হাইটেক সেক্টরে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে ট্রিলিয়ন ডলার বিনিয়োগ করা হয়। উদাহরণস্বরূপ, সেনজেনকে ইলেকট্রনিক্সের হাব বানানোর পেছনে ছিল স্থানীয় সরকারের সরাসরি ফান্ডিং ও ইনফ্রাস্ট্রাকচার সুবিধা। এছাড়া বিশ্ববিদ্যালয়গুলোতে ইঞ্জিনিয়ারিং পড়ুয়া কোটি কোটি তরুণদের মস্তিষ্কই হল চীনের সবচেয়ে বড় সম্পদ, যাদের উদ্ভাবনী শক্তি আলিবাবাকে ই-কমার্সের রাজা বানিয়েছে। পশ্চিমা দেশগুলোর তুলনায় চীনের প্রযুক্তিগত উদ্ভাবনের বিশেষত্বগুলো কী? চীনের প্রযুক্তিগত উদ্ভাবনের স্বতন্ত্রতা লুকিয়ে আছে সমস্যা সমাধানের গতিতে। পশ্চিমা দেশগুলো প্রায়শই গবেষণা কেন্দ্রিক উদ্ভাবনে মনোযোগ দেয়, কিন্তু চীনের মডেল হলো ব্যবহারিক প্রয়োগের মাধ্যমে পরিপূর্ণতা। যেমন ড্রোন প্রযুক্তিতে চীন সরাসরি কৃষকদের সমস্যা মেটাতে ফসল নজরদারি বা কীটনাশক স্প্রে করার মতো সমস্যা সমাধান বাজারজাত করেছে। গবেষণাগারের চেয়ে মাঠে বেশি পরীক্ষা হয়েছে। এছাড়া এআই প্লাস সোশ্যাল গভর্ন্যান্স এর সমন্বয় চোখে পড়ার মতো। হ্যাংজো শহরে সিটি ব্রেন প্রকল্পে ক্যামেরা ও এআই রিয়েল টাইমে ট্রাফিক ব্যবস্থাপনা করে, যা পশ্চিমা ডেটা প্রাইভেসি আইনের কারণে সহজে সম্ভব নয়। আরেকটি বৈশিষ্ট্য হলো সুপার অ্যাপ কালচার। উইচ্যাট বা আলিপেতে একই প্ল্যাটফর্মে চ্যাট, পেমেন্ট, ট্যাক্সি বুকিং, এমনকি হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত হয়, যেখানে পশ্চিমের অ্যাপগুলো বিভক্ত। কোন কোন বিশেষ প্রযুক্তি খাতে চীন পশ্চিমা দেশগুলোকে ছাড়িয়ে গেছে?
এক্ষেত্রে প্রথমে যেটি নজরে আসে তা হলো উচ্চগতির রেল ও ম্যাগলেভ প্রযুক্তি। চীনের উচ্চগতির রেল নেটওয়ার্ক বিশ্বের সবচেয়ে বড়, যার দৈর্ঘ্য বিশ্বের মোটের ৭৫%-এরও বেশি। ২০২১ সালে তারা ঘন্টায় ৬০০ কিলোমিটারের গতির ম্যাগলেভ ট্রেনের সফল পরীক্ষা চালায়, যা স্থলপথে বিশ্বের দ্রুততম যান হিসেবে রেকর্ড গড়েছে। শানতুং প্রদেশে এই প্রযুক্তির বাণিজ্যিক ব্যবহার শুরু হয়েছে, যা পরিবহন খাতে বিপ্লব আনতে পারে। এরপরই রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা ও কোয়ান্টাম কম্পিউটিং। হ্যাংঝৌ শহরে সিটি ব্রেন প্রকল্পের মাধ্যমে এআই ব্যবহার করে ট্রাফিক ব্যবস্থাপনা করা হয়, যা পশ্চিমে ডেটা প্রাইভেসির কারণে সম্ভব হয়নি। কোয়ান্টাম কম্পিউটিংয়ে চীনের জিউঝ্যাং প্রোটোটাইপ বিশ্বের প্রথম কোয়ান্টাম সুপ্রিমেসি অর্জন করেছে। আলিবাবা ও বাইদুর মতো কোম্পানিগুলো এআই ভিত্তিক কৃষি ও স্বাস্থ্যসেবায় উদ্ভাবনী সমাধান দিচ্ছে। নবায়নযোগ্য শক্তি ও ইলেকট্রিক যান। ২০২৩ সালে চীনের সৌরকোষ বা সোলার সেল উৎপাদন ৫৪% বৃদ্ধি পেয়েছে। বিওয়াইডি ও নিওয়ের মতো কোম্পানিগুলো বৈশ্বিক ইলেকট্রিক গাড়ি বাজারে প্রভাব বিস্তার করছে। সানসি প্রদেশে বায়ু ও সৌরশক্তির ইনস্টল ক্ষমতা দ্বিগুণ হয়েছে, যা নিম্ন কার্বন অর্থনীতির দিকে তাদের অগ্রগতি দেখায়। মহাকাশ অনুসন্ধান ও গভীর সমুদ্র গবেষণা। চীন নিজস্ব স্থায়ী মহাকাশ স্টেশন থিয়ানকং নির্মাণ করেছে এবং মঙ্গল গ্রহে সফলভাবে রোভার অবতরণ করেছে। গভীর সমুদ্রে ফেনতৌচ্চ ডুবো গবেষণাগার ১০,০০০ মিটার গভীরে ডাইভ দিয়ে বিশ্ব রেকর্ড করেছে। এছাড়াও ফাস্ট রেডিও টেলিস্কোপ মহাবিশ্বের রহস্য উন্মোচনে ভূমিকা রাখছে। সুপার অ্যাপ ও ডিজিটাল পেমেন্ট সিস্টেম। উইচ্যাট ও আলিপের মতো সুপার অ্যাপগুলো একই প্ল্যাটফর্মে চ্যাট, পেমেন্ট, ট্যাক্সি বুকিং থেকে শুরু করে হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত সমন্বয় করে, যা পশ্চিমে বিভক্ত অ্যাপ মডেলের চেয়ে বেশি একীভূত। ডিজিটাল ইউয়ান প্রযুক্তি বিশ্বের প্রথম কেন্দ্রীয় ব্যাংক সমর্থিত ডিজিটাল মুদ্রা হিসেবে টেস্টিং পর্যায়ে সাফল্য পেয়েছে। চীনের সরকারি নীতিগুলো কীভাবে প্রযুক্তি খাতের উন্নয়নে সহায়তা করছে? ১৯৯০ দশকে সেনজেন যখন মাছ ধরা গ্রাম থেকে চীনের সিলিকন ভ্যালিতে রূপান্তরিত হচ্ছিল, তখনই সরকারি নীতির ছায়ায় এই রূপকথার বীজ বপন করা হয়েছিল। আজকে চীনের প্রযুক্তি অগ্রযাত্রার পেছনে সরকারের লং টার্ম প্ল্যানিং মূল হাতিয়ার। যেমন মেড ইন চায়না ২০২৫ প্রকল্পে রোবোটিক্স, এআই, কোয়ান্টাম কম্পিউটিংয়ে ৩০০ বিলিয়ন বিনিয়োগের ঘোষণা করা হয়। গবেষণা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় ও কোম্পানিগুলোর মধ্যে গোল্ডেন ট্রায়াঙ্গেল তৈরি করা হয়েছে। বেজিংয়ে অবস্থিত শিয়াংহুয়া ইউনিভার্সিটি সরাসরি বাইদুর এআই ল্যাবের সাথে যুক্ত, যেখানে সরকার ট্যাক্স ছাড় দিয়ে উদ্ভাবনকে উৎসাহিত করে। চীনের নিজস্ব চিপ তৈরির সক্ষমতা পশ্চিমা দেশগুলোর উপর কতটা প্রভাব ফেলবে? চীন বর্তমানে ম্যাচিউর নোড চিপ উৎপাদনে বিপ্লব ঘটাচ্ছে। এটি মূলত ২৮ ন্যানোমিটার বা তার উপরের প্রযুক্তি, যা গাড়ি, বৈদ্যুতিক যন্ত্রপাতি বা শিল্পযন্ত্রে ব্যবহৃত হয়।
2024 সালে বিশ্বের মোট ল্যাগিং এজ চিপ উৎপাদনে 34% চীনের দখলে, যা 2027 নাগাদ তাইওয়ানকে ছাড়িয়ে যাবে বলে পূর্বাভাস। এই প্রভাব পশ্চিমা শিল্পের জন্য ঝুঁকি তৈরি করেছে, কারণ তাদের অনেক কোম্পানি এই চিপগুলোর জন্য চীনের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। উদাহরণস্বরূপ, জার্মানির অটোমোটিভ শিল্পে চীনা চিপের ব্যবহার 2025 সালে 40% বৃদ্ধি পেয়েছে। মার্কিন নিষেধাজ্ঞা চীনের উচ্চ প্রযুক্তির চিপ উৎপাদনে বাধা দিলেও চীন মেড ইন চায়না 2025 প্রকল্পের মাধ্যমে পুরনো প্রযুক্তির চিপ উৎপাদনে ব্যাপক বিনিয়োগ করছে। এর ফলে চীনা কোম্পানিগুলো কম খরচে এআই চিপ ও রোবোটিক্সে উদ্ভাবনী সমাধান খুঁজে পাচ্ছে। যেমন চীনের ডিপসিক এআই চ্যাটবট তৈরি করতে গুগলের টিপিইউ এর চেয়ে 60% কম জিপিইউ ব্যবহার করছে। এই দক্ষতা পশ্চিমা কোম্পানিগুলোর জন্য প্রতিযোগিতামূলক চাপ সৃষ্টি করছে। চীনের চিপ উৎপাদন সক্ষমতা তার সামরিক প্রযুক্তিকে শক্তিশালী করছে। হুয়াওয়ে হারমোনি ওএস এবং হাই সিলিকনের চিপস সামরিক ড্রোন ও সাইবার নিরাপত্তায় ব্যবহৃত হচ্ছে। পশ্চিমা বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন যে চীনের স্বয়ংসম্পূর্ণতা ভবিষ্যতে তাদেরকে সিলিকন শিল্ড দেবে, যা যুক্তরাষ্ট্রের প্রযুক্তি নিষেধাজ্ঞাকে অকার্যকর করে তুলতে পারে। চীনের চিপ শিল্পের সম্প্রসারণ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ উদ্যোগের মতোই বৈশ্বিক প্রভাব বিস্তারের হাতিয়ার। 2025 সালের মধ্যে চীনে 57টি নতুন সেমিকন্ডাক্টর ফ্যাব্রিকেশন প্ল্যান্ট চালু হবে, যা বৈশ্বিক উৎপাদনের 50% নিয়ন্ত্রণ করতে পারে। এই অবস্থান পশ্চিমা কোম্পানিগুলোর জন্য বাজার দখলের প্রতিযোগিতাকে তীব্রতর করছে। বিশেষত ইইউ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সহযোগিতার অভাব এই চ্যালেঞ্জকে আরও বাড়িয়ে তুলছে। পশ্চিমা দেশগুলো চীনের চিপ আধিপত্য মোকাবেলায় কৌশলগত জোট গঠন করছে। মার্কিন যুক্তরাষ্ট্র চিপস অ্যান্ড সায়েন্স অ্যাক্টের মাধ্যমে 52.7 বিলিয়ন ডলার বিনিয়োগ করছে এবং টিএসএমসিকে অ্যারিজোনায় ফ্যাব নির্মাণ উৎসাহিত করা হচ্ছে। এআই এবং ডেটা সায়েন্সের ক্ষেত্রে চীন কতটা এগিয়েছে? 2023 সালের এক ভোরে সেনজেনের একটি ল্যাবে বসে লিমিং নামের এক তরুণ এআই ইঞ্জিনিয়ার তার ল্যাপটপে কোড লিখছিলেন। কে জানতো সেই কোডই পরবর্তী বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী জেনারেটিভ এআই ডিপসিক R1 এর জন্ম দেবে, যা চ্যাটজিপিটিকে টক্কর দেবে মাত্র 10% বাজেটে। চীনের এআই ও ডেটা সায়েন্সের এই উত্থান শোনা রূপকথার মতো, কিন্তু এর পেছনে আছে এক অদম্য যাত্রা। শুরুটা হয়েছিল সরকারি ল্যাবগুলোতে মেড ইন চায়না 2025 প্রকল্পের ছায়ায়, যেখানে গবেষকদের বলা হয়েছিল প্রতিটি অ্যালগোরিদম যেন চীনের মাটির গন্ধ পায়। হ্যাংজৌ শহরে সিটি ব্রেইন নামে একটি এআই প্রকল্প রিয়েল টাইমে ট্রাফিক লাইট কন্ট্রোল করে, যেখানে পিক আওয়ারে যানজট 40% কমেছে। অন্যদিকে আলিবাবার এআই চালিত ড্রাগন নেট ফিশিং স্কিম শনাক্ত করে ব্যাংকগুলোতে বছরে 2 বিলিয়ন ডলার বাঁচাচ্ছে। আবার গ্রামীণ হাসপাতালে যেখানে ডাক্তারের অভাব দেখা দেয়, সেখানে বাইদুর এআই ডায়াগনস্টিক টুল 100 রোগীর চেক আপ নিচ্ছে শুধুমাত্র মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে। চীনের মহাকাশ গবেষণা এবং প্রযুক্তি পশ্চিমা দেশগুলোর সঙ্গে কীভাবে প্রতিযোগিতায় লিপ্ত? 1969 সালে অ্যাপোলো 11 এর চাঁদে পা রাখার মুহূর্তটি যখন বিশ্বে টিভি পর্দায় সরাসরি দেখানো হচ্ছিল, চীনের এক গ্রামীণ স্কুলে বসে এক কিশোর স্বপ্ন দেখছিল, একদিন আমরাও চাঁদে পৌঁছাবো। আজ সেই স্বপ্নের ধারাবাহিকতায় চীনের ঝাং ও 6 মিশন চাঁদের অন্ধকার পিঠের নমুনা সংগ্রহ করছে। আর মার্কিন আর্টেমিস প্রোগ্রামের রকেটের ধোঁয়া আকাশে মিলিয়ে যাওয়ার আগেই চীন ঘোষণা করেছে নভোচারী চাঁদে পাঠানোর পরিকল্পনা। পশ্চিম যখন আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস নিজেদের আধিপত্য বজায় রাখতে ব্যস্ত, চীন নির্মাণ করেছে থিয়েনকুং স্বদেশি প্রযুক্তির মহাকাশ স্টেশন, যেখানে ইলেকট্রোম্যাগনেটিক সুটকেসের মতো উদ্ভাবনী এক্সপেরিমেন্ট চলছে। এই স্টেশনটি শুধু গবেষণার জন্যই নয়, এটি স্পেস ডিপ্লোমেসির হাতিয়ার। আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার দেশগুলোকে অংশীদার বানিয়ে চীন তৈরি করেছে নতুন জোট। মঙ্গলের মাটিতে মার্কিন পার্সিভারেন্স রোভার যখন পাথর খুঁজছে, চীনের ঝুরং রোভার সেখানকার বায়ুমণ্ডলে মিথেনের সন্ধান দিচ্ছে। একটি আবিষ্কার যার মাধ্যমে প্রমাণ হতে পারে লাল গ্রহে প্রাণের অস্তিত্ব। কিন্তু প্রতিযোগিতা শুধু গ্রহাণুতে নয়, পৃথিবীর কক্ষপথেও। চীনের বাইদু নেভিগেশন স্যাটেলাইট এখন জিপিএসের বিকল্প, আর তাদের অ্যান্টি স্যাটেলাইট মিসাইল পশ্চিমা স্পাই স্যাটেলাইটদের জন্য দুঃস্বপ্ন। 2050 সালের মধ্যে চীন কি প্রযুক্তি খাতে পশ্চিমা বিশ্বকে সম্পূর্ণভাবে ছাড়িয়ে যেতে পারবে? চীনের প্রযুক্তি খাতে সবচেয়ে বড় শক্তি হলো তার উদ্ভাবনের গতি। 2025 সাল নাগাদ চীনের গবেষণা ও উন্নয়ন বাজেট মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। কোয়ান্টাম কম্পিউটিং, এআই এবং 5জি প্রযুক্তিতে চীনের অগ্রগতি ইতিমধ্যেই পশ্চিমা দেশগুলোর জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। যেমন চীনের ঝুচংজি কোয়ান্টাম কম্পিউটার গুগলের সাইকামোরকে টক্কর দিচ্ছে, আর হুয়াওয়ের 5জি নেটওয়ার্ক বিশ্বের 170টি দেশে ছড়িয়ে পড়েছে। মার্কিন নিষেধাজ্ঞার মুখে চীন নিজস্ব প্রযুক্তি উন্নয়নে জোর দিয়েছে। মেড ইন চায়না 2025 প্রকল্পের মাধ্যমে সেমিকন্ডাক্টর, এআই এবং রোবোটিক্সে স্বনির্ভরতা অর্জনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। 2024 সালে চীনের নিজস্ব 28 ন্যানোমিটার চিপ উৎপাদনের ক্ষমতা বিশ্বের 34% দখল করেছে, যা 2027 সালে 50% ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। এই স্বনির্ভরতা চীনকে পশ্চিমা প্রযুক্তি নির্ভরতা থেকে মুক্ত করছে। চীনের প্রযুক্তি কোম্পানিগুলো শুধু স্থানীয় বাজারেই নয়, গ্লোবাল মার্কেটেও প্রভাব বিস্তার করছে। টিকটক, হুয়াওয়ে এবং শাওমির মতো প্রতিষ্ঠানগুলো ইউরোপ, আফ্রিকা ও লাতিন আমেরিকায় তাদের প্রভাব বাড়াচ্ছে। বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের মাধ্যমে চীন বিভিন্ন দেশে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলছে, যা তাদের গ্লোবাল প্রভাব বাড়িয়ে দিচ্ছে।
তবে চীনের এই যাত্রা মসৃণ নয়। পশ্চিমা নিষেধাজ্ঞা, ডেটা গোপনীয়তা নিয়ে উদ্বেগ এবং আন্তর্জাতিক সহযোগিতার অভাব চীনের প্রযুক্তি অগ্রগতিতে বাধা সৃষ্টি করছে। এছাড়া চীনের শিক্ষা ব্যবস্থায় সৃজনশীলতা এবং সমালোচনামূলক চিন্তাভাবনার অভাবও একটি বড় চ্যালেঞ্জ। ভবিষ্যতের সম্ভাবনা। ২০৫০ সালের মধ্যে চীন যদি তার উদ্ভাবনী শক্তি, স্বনির্ভরতা এবং গ্লোবাল প্রভাব ধরে রাখতে পারে, তাহলে পশ্চিমা বিশ্বকে ছাড়িয়ে যাওয়া অসম্ভব নয়। তবে এই লক্ষ্য অর্জনের জন্য চীনকে আরও অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে।